আমরা রাস্তা মাঝের থেকে ধনচুরির উদ্দেশ্যে যাইতেছিলাম। আমার গাড়িটা লেম্বুতলি যে সময় আইছে, গাড়িটা ওই সময় ওই জায়গা অফ হয়ে গেছে গা। তো মাঝ রাস্তাতে অফ হওয়ার কারণে ওই আমার পিছনে একটা বাস গাড়ি আসিল, টিএসআরের বাস গাড়ি। তো টিএসআরের গাড়ি, বাস গাড়িটা যখন আসিল, তারা পিছনে আমার পিছনে আসিল। তো আমি মাঝ রাস্তাতে অফ হয়ে যানো তারা আমার গালিগালাজ করতেছে। তো আমি গাড়িটা সাইড করানোর পরে তারা জিগাইলাম, "স্যার, আমরা বহাবুদ্ধ করলেন কে লিগা?" নাইমা সেটা আমরা গাড়ির ভিতরে বাইরে আরম্ভ করছে, মুখের ভিতরে বাড়ি মারছে। আমার কি এন মানে রাস্তাত কি গাড়িটা অফ হওয়ার আমার কি অপরাধ হয়েছে এটা? নাকি তারা কি আমরা কি মনে করে রাস্তা যারে ভাই তারা মেরা দিব? তারা কি সবসময় এইসব কিতা করবো? সবসময় হয়রানি করে আমরা কি গেলি গিয়া?
মারছে কার? তোমার মারছে?
আমারে মারছে, আমার মুখে মারছে এই জায়গা।
আর ওই জায়গা কইছে কি, তোর বাপের দিনের রাস্তা নেই। এটা কি ওই স্টাফের কি বাপের দিনের রাস্তা? এটা তো কেউ না, এটা হচ্ছে গভর্নমেন্টের রাস্তা।
রাস্তা কি গাড়ি অফ হইতে পারে না? আমরা কত
তারা যেমন যদি ট্যাক্স দিয়ে থাকে, আমরাও দিতাছি ট্যাক্স।
সবকিছু আমরা চলতেছি। আমরা গাড়িটা যদি রাস্তা অফ হইতে পারে, মেশিনারি জিনিস অফ হইতে পারে, এলিগে কি তারা আমরা মারবো?
এখন তুমি কি করবা?
এখন আমি কি গাড়ির, আমি তো কেউ স্টাফ কেউ দেখছি না, এখন আমি গাড়িটা দেখছি, গাড়ি চিনি না, কোনো স্টাফও দেখি না, আমি গাড়ির নামে এফআইআর করব।
এটা কি টিএসআর ছিল না পুলিশ ছিল?
টিএসআর ছিল, পুলিশও ছিল এর মধ্যে।
গাড়িটা কোন দিকে কোন দিকে আসছিল?
গাড়িটা রাস্তা মাঝ থেকে আপ টু মধুপুর পর্যন্ত দেখছি আমরা আইছে।
তোমার নাম?
আমার নাম সংগ্রাম দাস।
বাড়ি?
বাড়ি ধনচুরি।
তোমার সাথে আর কে ছিল?
আমার সাথে আমার অনেকগুলো লেবার ছিল।
গাড়ির মধ্যে নাকি? তোমার গাড়ির নম্বর?
TR 01 B।